গোটা রাজ্যে আলোড়ন সৃষ্টিকারী উদয়পুরের শিক্ষক অভিজিৎ দে হত্যার ঘটনায় শেষ পর্যন্ত অভিযুক্তের এলাকার লোকজনদের সহযোগিতায় সাফল্য পেল পুলিশ। পুলিশ জানিয়েছিল, এই হত্যা মামলার মূল আসামি নাম শঙ্কর কর্মকার। হত্যাকাণ্ডের পর সে পালিয়ে বেড়াচ্ছিল। শেষ পর্যন্ত এলাকাবাসী তাকে বদর মোকাম এলাকায় আটক করে এবং পুলিশকে খবর দেয়। রাধাকিশোরপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং তাকে গ্রেপ্তার করে। উল্লেখ্য, পরিকল্পিতভাবে একটি ঘটনা সাজিয়ে শিক্ষক অভিজিৎ দের কাছ থেকে প্রায় ত্রিশ লক্ষ টাকা হাতিয়ে নেবার জন্য পরিকল্পনা করেছিল শঙ্কর কর্মকার। পরে টাকার জন্য তাকে প্রকাশ্যে নিগ্রহ করে মেরে ফেলা হয়। এ ঘটনায় আরও কয়েকজন অভিযুক্ত জড়িত রয়েছে বলে দাবি করেছে পুলিশ।
সেটা ছিল আজকে পুলিশ কয়েকদিন ধরে আমাদের সহযোগিতা পাচ্ছিল এলাকাবাসী। আমরাও পুলিশকে কথা মতো প্রতিশ্রুতি দিয়েছি, যদি শঙ্কর কর্মকার আমাদের এলাকায় আত্মগোপন করে থাকে তাহলে আমরা এলাকার সমস্ত অংশের মানুষই শঙ্কর কর্মকারকে পুলিশের হাতে তুলে দেব। তো যথারীতি ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে পুলিশ ওনার সঙ্গে রিলেটিভ অনেককেই আজকে ধরপাকড় করেছেন। তো অ্যাকচুয়ালি এটা নিয়ে সে এলাকার ভিতরে একটা ক্ষোভেরও সৃষ্টি হয়েছে। তো আজকে অনেক কষ্টে আমাদের ছেলেরা, বিশেষ করে রূপক সাহা এবং সৈকত দাস, ওরা অনেকেই মিলে আরও কয়েকজন মিলে সেটা আজকে শঙ্কর দাসকে ধরপাকড় করেছে, কারণ শঙ্কর কর্মকারকে ধরপাকড় করেছে। এবং আমি আমার ছেলেদের সাবাস জানাই।